না জন্য আবার উঠে গেল।
বলো কিছু।
তরমুজ কাটলে তরমুজটা খেয়ে নি তাহলে,
সকাল থেকে রান্না বান্না হচ্ছে
একটু ফ্রেশ হওয়ার জন্য ঠান্ডা ঠান্ডা তরমুজ খাচ্ছি।
তরমুজ। তরমুজটা খুব ভালো লাল।
লাল দেখে তো মিষ্টিও মনে হচ্ছে, মিষ্টি। হুম, দারুণ মিষ্টি।
মিঠি নিয়ে গেল এক টুকরো, এক পিস।
এক পিসে বেশি খায় না, তাও সেটা খেতেও কষ্ট হয়।
এক পিস। সেখান থেকে আবার এই যে এইটা ভেঙে রেখে দিয়ে গেছে, আমি তো ঠিক বুঝতে পেরে যাবো। দেখেছে ওইটা না চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এই যে এক টুকরো, দু টুকরো, আর আছে নাকি? এই দুটো ভেঙে রেখে গেছে। এবার যেই বাটিতে করে খাচ্ছে তাতে গিয়ে দেখবো ঝোলও মানে তরমুজের জুসটা সেটাও কতটা পড়ে আছে।
রসটা।
আবার বাবাকে বললো আমার খেতে যেটা ভালো না লাগে কি করে খাবো বলো?
তোমার যেটা খেতে খারাপ লাগে তুমি খেতে পারবে, সেরকমভাবে বলে আর কি।
হ্যাঁ ওরকম বলে।
দারুণ মিষ্টি তরমুজ।
হুম, শুনেছি তরমুজের বীজগুলো খাওয়া উপকার।
হুম,
আমি খেয়ে নি বীজগুলো,
আগে আমি খেতাম না, এখন খাচ্ছি।
খেতে ভালো লাগে বীজগুলো কুটকুট করে।
হুম, এটা সত্যি কথা, মিঠি যেটা বলেছে, ছোটোতে ভালো লাগতো না, বীজগুলো বেশি বেশি খেতাম তাও ভালো লাগতো না। এখন যেটা ভালো লাগছে, এত সুন্দর লাগছে, তখন কিন্তু ভালো লাগতো না। এক একটা জিনিস এক এক বয়স ভালো লাগে। ছোটোতে যেমন উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত দিলে মা, মানে মুখেই সেই ভাতটা থেকে যেত, গিলতে আর পারতাম না।
হুম,
এখন উচ্ছে সেদ্ধ দিয়ে হাফ ভাত খাওয়া হয়ে যাবে।
ও খাচ্ছে, ও খায় তরমুজের এই মানে যে মিষ্টি দিকটা এদিক থেকে, আর আমি খাই এই মানে তলার দিক থেকে, কারণ এই দিকটা বেশি মিষ্টি, তো এদিকে খারাপটা খেয়ে তাও ভালোটা খাবো।
তলার দিক থেকে। তুমি উল্টো খাও, ওরকম কেউ খায় না।
আমি তো উল্টোই। এখনো রান্না শেষ হয়নি, অর্ধেক হয়েছে অর্ধেক বাকি আছে।
সব তরমুজগুলোই মোটামুটি মিষ্টি হচ্ছে, বলো।
হুম হুম।
পড়ে গেল।
মুখে বেশি চলে গেল।
হুম।
বৃষ্টি আসবে নাকি?
মেঘলা তো করে রয়েছে, দেখা যাক।
কালকে আমার বাবার বাড়ি দিয়ে খুব ঝড় বৃষ্টি হয়েছে, এখানেও হয়েছে, সেরকম না, অল্প। বালি বালি তরমুজ না বলো?
হুম, খুব সুন্দর তরমুজটা।
তরমুজ খেয়ে পেট ভরে গেল।
জলই তো
এখন হ্যাঁ, এখন গরমের সময় বাইরে বেরোলেই মনে হয় যে ঠান্ডা ঠান্ডা তরমুজ খাই।
90%। হুম,
না বল, ঘরে এসে।
রোদ গরম এসে
হুম। চলুন বন্ধুরা, তরমুজটা খেয়ে রান্নাটা শেষ করি।
জোর হাওয়া দিচ্ছে।
চলুন বন্ধুরা, এখন টাটা, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। ভালো আছে, যাচ্ছি। মিঠু বলি।
আমি যাবো।